এখন কথা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক আছে, ধরেন কথার কথা বাদী গ্রহণ করেন নাই, কিন্তু তার মানে কি বাদী প্রথা নাই? হ্যাঁ আছে ভাই। মধ্যযুগে এই নাস্তিকরাই সবচাইতে নিকৃষ্ট ছিল। আচ্ছা, শাহজাহানের বউকে যদি গিফট দেয় তাহলে আমি নিব। <laughs> ফরহাদ হোসেন ভাই উত্তর দিয়েছে শাহজাহান মিয়াকে, আপনার বউ যদি গিফট দেন তাহলে তো আপনার নেবে। আর যারা নিজেদের যৌনাঙ্গকে রাখে সংরক্ষিত নিজেদের স্ত্রী বা অধিকারভুক্ত দাসীগণ ছাড়া, এতে তারা হবে না নন্দিত। আচ্ছা, এটা কোথায় আছে? দাসীগণ ছাড়া, এতে তারা হবে না নন্দিত। আচ্ছা, শাহজাহানের বউকে যদি, আচ্ছা ফরহাদ হোসেন ভাই আপনার একজন প্রার্থী পাওয়া গেছে, আপনি সরি ফরহাদ হোসেন ভাই আর কি প্রার্থী, ওই শাহজাহান সাহেব আপনার একজন প্রার্থী পাওয়া গেছে, আপনি দেখেন ওনার সাথে আলাপ আলোচনা করে নিতে পারেন আপনি যেই কথা বলেছেন। আর নীরব খান সাহেব, আমি খুশি হয়েছি, আপনি কোন খুশির কথা বলতেছেন? মানে দাসীবাদী প্রথা এখনো আছে চলমান, সেজন্য আমি খুশি। দিনদার না হলে নিব না। আচ্ছা রাকিব মিয়া ভাই, ভাই নাস্তিকরা কিছু হাদিস বানাইছে। ও আচ্ছা, নাস্তিকদের সেই বানানো হাদিসগুলো কিতাব আকারে তাহলে প্রকাশ কবে হবে? নাস্তিকদেরকে জিজ্ঞেস করতে চাই আপনাদের সে সকল হাদিস। কিছু আর একটা কাজও করা যায়, দাসী হিসাবে মুফতি আব্দুল্লাহ আল মাসুদকে আপাতত কাজ চালানো যাইতে পারে। অবশ্যই নিব, তোমাদের নবী করছে যে। আচ্ছা নীরব খান ভাই, আপনি কি নিবেন? দাসী নিবেন? নীরব খান নাকি মাদ্রাসায় পড়ছে? এই আপনারা বলেন নীরব খান কোন মাদ্রাসায় পড়ছে একটু জানেন এর থেকে। লাস্ট নাস্তিকদের লাইভে আসুন। এই যারা এখানে নাস্তিক আছেন তারা কি আসতে পারেন, যুক্ত হতে পারেন? যুক্ত হন, দেখে আপনাদের থেকে কথা নেই। আমাদের অনেক ভিউয়ার্স আসছে, ভাইয়েরা আসছে, দিনী ভাইয়েরা। নীরব খান আমার মনের মুফতি আব্দুল্লাহ আল মাসুদের মাদ্রাসায় পড়েছে। ও আচ্ছা, হ্যাঁ আব্দুল্লাহ আল মাসুদের মাদ্রাসায় পড়েছে, রাইট। ওরাগুলো নাস্তিক, গুলো নাস্তিক। এই ফাহাদ ভাই আপনি পরে আসছেন মনে হয় নাকি? ফাহাদ ইসলাম এন্টি কাফির ভাই, নাকি আপনি শুরু থেকে আছেন? ইসলাহি টিভি, জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ইসলাহি টিভি ভাই সম্ভবত ইন্ডিয়া থেকে।
আচ্ছা তাহলে লিঙ্ক, আচ্ছা লিঙ্ক দেয় কিভাবে? এই যে ইসলামের জ্যোতির্ময় সাহেব, আপনি বলেন তো লিঙ্ক কিভাবে দেয়, কোথা থেকে? আমি তো অতটা বুঝি না, আমি শুরু থেকে আছি। ও আচ্ছা, মাশাআল্লাহ। নীরব খান ভাই, তার লোকেশনটা আমাদের তার লাইগা 147। না, এভাবে না, এভাবে না। মাদ্রাসায় পড়েছে কথাটা বইলা সে বিপদে আছে। আচ্ছা এই ইয়ে ভাই, শাহিন আলম ভাই, এভাবে না, এভাবে না। আসলে তারা মুক্ত চিন্তার মানুষ, তারা অনেক কষ্টে আছে, তারা অনেক গোপনে থাকে। এখন দেখেন আমরা যদি এভাবে কথা বলি তাহলে তো তাদের ঘুম হারাম হয়ে যাবে। এখানে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, এখানে শুধু আলোচনা হচ্ছে, কেউ বেয়াদবি করবেন না। আচ্ছা নীরব খান ভাই, আপনি বলেন না কোন মাদ্রাসায় পড়েছেন, কি পড়েছেন একটু বলেন, কোন মাদ্রাসায় পড়েছেন, কতটুকু পড়েছেন, মাওলানা হয়েছেন কিনা? 3 ডট অপশনে যেয়ে আপনি লিঙ্কটা কপি করে পাঠিয়ে দিন। আচ্ছা আমি যদি লিঙ্ক দেই তাহলে কি আপনার ওই রিচ বা এঙ্গেজমেন্ট এগুলো আবার কমে যাবে না তো? এই লিঙ্ক কপি করে দিলে নাকি আপনার সমস্যা হয়? 3 ডট।